বন্ধুরা, তোমরা কি কখনো আলুর ভিতরে এরকম বরফ দিয়ে দেখেছো কি হয়? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের জন্য প্রয়োজনীয় কিছু জানা অজানা কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। এমন কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বন্ধুরা, যে টিপসগুলো ফলো করলে কিন্তু দেখবে তোমাদের কিচেনের কাজগুলো অনেকটা সহজেই হয়ে যাবে, আর কিছুটা হলেও কিন্তু তোমরা তোমাদের সংসারের জন্য কিন্তু টাকাটাও বাঁচাতে পারবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে আজকে তোমাদের জন্য কী কী টিপস থাকছে এবং কয়টি টিপস থাকছে সেটাই শেয়ার করি। তো বন্ধুরা আজকে আমার প্রথম যে টিপস থাকছে, দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ট্যাংরা মাছ। কারণ ট্যাংরা মাছটা কিন্তু ভাজি করার সময় প্রচণ্ড আকারে তেল ছোটে, এটা কিন্তু আমরা সবাই জানি। তো বন্ধুরা তোমরা কি করলে ট্যাংরা মাছ থেকে আর তেলটা ছুটবে না সেটাই দেখাবো। তো এখানে দেখো লবণ হলুদ আমি কিন্তু দিয়ে দিয়েছি, কারণ লবণ হলুদ দিয়েই তো আমরা মাছটাকে ভাজি করে থাকি। তারপরও দেখবে যে অনেক সময় কিন্তু তোমার তেলটা ছোটে। তো বন্ধুরা এরকম লবণ হলুদ দেওয়ার পরে কি করলে আর তেলটা ছুটবে না, দেখো আমরা কিন্তু অনেক ধরনের পদ্ধতি করে থাকি, যেমন তেলের ভিতরে একটু লবণ দিয়ে থাকি, হলুদ দিয়ে থাকি, দেখবে সেটাতেও কিন্তু অনেক সময় কাজটা হয় না। তো কি করলে তোমাদের এরকম আর কোনো সমস্যা হবে না, ট্যাংরা মাছ, পাবদা মাছ এই মাছগুলোতে কিন্তু যখন তোমরা ভাজতে যাবে তখনই কিন্তু তেলটা ছোটে খুব আকারে। তো তোমরা কি করবে, এরকম যখন মাছটা লবণ হলুদ মাখাবে তারপর দিয়ে দেবে সামান্য পরিমাণে একটু সরিষার তেল। বন্ধুরা সরিষার তেল দিয়ে তোমরা এটাকে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো একটু মাখিয়ে রেখে দেবে। দেখবে যে এরপরে যদি তোমরা এই মাছটাকে ভাজি করো, তেলের ভিতরে যদি দিয়ে দাও, বুড়বুড়ে তেলের ভিতরেও যদি ভাজো, তাহলেও দেখবে কখনোই কিন্তু মাছের তেলটা কিন্তু আর ছুটবে না। তোমরা কিন্তু ইজিভাবে মাছটাকে ভাজি করে নিতে পারবে, কোনো রকমের কোনো সমস্যা হবে না। আশা করবো বন্ধুরা টিপসটা ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক দিও। চলে যাবো এবার পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে, দেখো আমরা কিন্তু অনেকে আছে সরিষা বেটে থাকি আর কি শিলপাটায়। তো অনেক সময় দেখা যায় অনেকের হাতে কিন্তু সরিষা বাটাটা অনেকটা তেতো হয়ে যায় বা হচ্ছে তেতো লাগে যে কোনো রান্নায় যখন আমরা দিয়ে থাকি। তো কি করলে তোমাদের সরিষা বাটা তেতো হবে না, তো সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো আমরা কিন্তু সরিষার সঙ্গে কাঁচামরিচটাও কিন্তু বেটে নিই। তো কাঁচামরিচটা যখন আমরা এইভাবে দিয়ে দিই, তো এর ভিতরে আরেকটা জিনিস দিলে কিন্তু সরিষা কখনোই তেতো হয়ে যাবে না। তোমরা যখন সরিষাটা বাটবে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবে, দেখবে সামান্য পরিমাণে লবণ দেওয়ার ফলে তোমাদের সরিষাটা কিন্তু আর একেবারে তেতো হয়ে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। আর বন্ধুরা তোমরা যদি চাও এটার ভিতরে সামান্য পরিমাণে একটু হলুদও দিতে পারো, তাহলে কিন্তু কালারটা আরও বেশি সুন্দর হয়। তো এখানে লবণটা দেওয়ার ফলেও কিন্তু তোমাদের তেতো হয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। আশা করবো টিপসটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে, দেখো বন্ধুরা আমরা কিন্তু আদা, যে অনেকটা আদা থাকে না, যে আদার খোসাটা ছাড়ানো বা আদা পেস্ট করা, আমাদের প্রত্যেকের কাছে কিন্তু অনেকটা সময় মানে অপচয় হয়। কারণ আদার খোসাটা ছাড়ানো, যখন আমরা বটি দিয়ে আদার খোসাটা ছাড়াবো দেখবে যে অনেক সময় কিন্তু আদাটা অপচয়ও হয় বেশি, আর হচ্ছে তোমার সময়টাও কিন্তু একটু বেশি লাগে যখন আমরা বটি দিয়ে আর কি কাজটা করি। কিন্তু বন্ধুরা, তোমরা যখন আদাটা এরকম একটা চামচের সাহায্যে ছাড়াবে, দেখো আমি এখানে হাতে একটা চামচ নিয়ে কিন্তু আদার খোসাটা ছাড়াচ্ছি। এখানে দেখো আমার কিন্তু এখানে দুই দিক থেকে উপকার হচ্ছে। এক হচ্ছে তোমার হাতটা কেটে যাওয়ার কোনো রকম কোনো ভয় থাকছে না, আর দেখো কতটা সহজে আর কতটা দ্রুত আমি কিন্তু আদার খোসাটা কিন্তু ছাড়িয়ে নিতে পারছি। আর বটি দিয়ে ছাড়ালে হতো কি যে আদার কিন্তু খোসাটা অনেকটা চলে যেত, আমাদের কিন্তু অপচয় হতো। তারপরে কি হতো যে হচ্ছে তোমার হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকতো, বা হচ্ছে তোমার সময়টাও কিন্তু অনেকটা বেশি লাগতো। তোমরা যারা আর কি ঝটপট কাজ করতে চাও তারা কিন্তু এই টিপসগুলো ফলো করে কিন্তু কাজটা করতে পারো, দেখবে তোমাদের কাজগুলো অনেকটাই কিন্তু সহজেই হয়ে যাবে। তো এখানে দেখো আমি কিন্তু একটা চামচের সাহায্যে আদার খোসাটা কিন্তু একেবারে কতটা সহজে ছাড়িয়ে নিচ্ছি। আর দেখবে আদার কিন্তু তিন চার জায়গার থেকে কিন্তু তোমার এরকম ছোট ছোট অঙ্কুর বের হয়ে থাকে, মানে হচ্ছে দেখবে যে ছোট ছোট আদা হয়ে থাকে পাশ দিয়ে। তখন কি হয়, বটি দিয়ে যখন আমরা এটা কাটতে যাই তখন কিন্তু অনেক সময় আমরা সেগুলো ফেলে দিয়ে থাকি, বা সেই ছোট ছোট অংশ কিন্তু তোমার বটি দিয়ে সঠিকভাবে কিন্তু কাটা হয় না। আর এখানে দেখো আমি কিন্তু আদাটাকে জাস্ট এইভাবে হচ্ছে তোমার চামচটা চামচটা আমি একটু ছোট নিয়ে নিয়েছি, যাতে এই যে আদার যে ছোট ছোট অঙ্কুরগুলো আছে এটার ভিতরে কিন্তু দেখো চামচটা এইভাবে দিয়ে আমি কিন্তু খুবই সহজে তোমার আদাটা কিন্তু খোসাটা আমি ফেলে দিতে পারছি। কিন্তু বটি দিয়ে করতে গেলে হতো কি তোমার ওই ছোট ছোট জিনিসগুলো কিন্তু ফেলে দেওয়া লাগতো। তো সেইভাবে একটা চামচের সাহায্যে আদাটা যখন আমরা এইভাবে আর কি করে ছেলে নেব তখন দেখো আদাটা কতটা সহজে কিন্তু তোমার খোসাটা ছাড়ানো হয়ে যাবে। তো বন্ধুরা, শুধু আদার খোসা ছাড়ানো না, আদার খোসা তো আমরা খুবই দ্রুত ছাড়িয়ে নিয়েছি। এবার আমি তোমাদেরকে দেখাবো যে আদাটা তোমরা কোনো রকম শিল পাটা ছাড়া বা হচ্ছে কোনো রকম মিক্সার মেশিন ছাড়াই তোমরা কিভাবে গ্রেট করে নিতে হবে পারবে। বন্ধুরা, অনেক সময় দেখবে আমাদের রান্না করার সময় সামান্য পরিমাণে একটু আদার পেস্ট আমাদের প্রয়োজন। শুধু শুধু সামান্য পরিমাণে আদার জন্য আমাদের তো শিলপাটা পেতে মানে আদাটা বাটা লাগবে না, তারপরে মিক্সি জার বের করে আবার বাটা লাগবে না। তোমরা কি করবে, এরকম করে আমাদের ঘরে যে গ্রেটার আছে একটা গ্রেটার নিয়ে নেবে। তো গ্রেটারের সাথে একটা পলি ব্যাগ তোমরা ভালো করে হচ্ছে পলি ব্যাগের ভিতরে গ্রেটারটাকে ঢুকিয়ে দেবে। তারপরে কি করবে, এইভাবে তোমরা হচ্ছে আদাটাকে একটু গ্রেট করে নেবে। বন্ধুরা, এটা কিন্তু একেবারেই তোমরা শিলপাটায় বা হচ্ছে মিক্সি জারে পেস্ট করলে যেরকম হতো এটা কিন্তু সেম সেরকমই হচ্ছে। কারণ হচ্ছে এখানে আমি একটা পলি ব্যাগ দিয়ে দিয়েছি, এর উপরে ঘষার ফলে কিন্তু দেখো আদাটা কিন্তু একেবারেই ফিনিশ হয়ে যাচ্ছে। আর কোনো রকম তোমার সামান্য একটু পরিমাণে আদার জন্য কিন্তু শুধু শুধু তোমার কষ্টও করা লাগছে না, আর কোনো রকম কিন্তু ঝামেলাও হচ্ছে না। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও কিন্তু তোমাদের অনেকটা বেশি উপকারে আসবে। যদি আমার এই টিপসটা ভালো লাগে একটা লাইক দিতে ভুলবে না। তারপর চলে যাব পরবর্তী টিপসে।
এবারে টিপস হবে বন্ধুরা, আমরা আলুর ভিতরে কেন বরফ দেব আর বরফ দিলে কি হয়। তো এখানে দেখো আমি কিন্তু দুইটা আলু নিয়েছি আর দুইটা আলু কিন্তু আমি এরকম করে কেটে নিচ্ছি। তো অনেক সময় দেখা যায় কি যে আমরা কিন্তু গৃহিণীরা কাজ করতে করতে কিন্তু অনেক জিনিসই আমরা ভুলে যাই বা বেখেয়ালি বশত কিন্তু হয়ে থাকে। যেমন আলুটা কাটার পরে আমরা কি করি যে দশ পনেরো মিনিট পরে কিন্তু আলুর ভেতরে জলটা দিই, বা হচ্ছে তোমার জলটা না দেওয়ার কারণে বা আলুটা কিন্তু না ধোয়ার কারণে আলুর ভিতরে যে আয়রন থাকে সেই আয়রনটাই কিন্তু আলুটা হচ্ছে তোমার কালো হয়ে যায়। বন্ধুরা তখন সেই কালো আলু যখন আমরা রান্নার কাজে ব্যবহার করি বা রান্নায় দিয়ে থাকি তখন দেখবে যে দেখতে একটুও ভালো লাগে না আর খেতেও কেমন একটা লাগে। তো সেইভাবে তোমরা যখন আলুটা কাটবে, যদি কোনোভাবে তোমরা ভুলে যাও যে আলুটা ধোয়া হয়নি বা আলুটায় জল দেওয়া হয়নি, যদি তখন কালো হয়ে যায় তখন তোমরা কি করবে, তো সেরকম একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করছি। দেখো এখানে আমি কিন্তু আলুগুলো কেটেছি। তো আলুগুলো কাটার পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের আলু যদি কালো হয়ে যেয়ে থাকে তাহলে তোমরা কিভাবে সেই আলুর কালো দাগটা তোমরা আর কি উঠিয়ে ফেলে তারপরে কিন্তু তোমরা রান্নাটা করতে পারবে। আর বন্ধুরা আলুটা কাটার পরে দেখবে যে খুবই দ্রুত আলুটা কিন্তু একেবারে কালো হয়ে যায়, আর সেই কালো হওয়াটা কিন্তু খুব সহজে ধুলেও কিন্তু উঠতে চায় না। তো এখানে তোমাদেরকে আমি দেখাচ্ছি তোমরা কিভাবে আলুর আর কি কাটা কালো দাগটা আর কি তোমরা ওঠাতে পারবে। দেখো এখানে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি আলুগুলোকে। আলুগুলোকে বাটিতে নেওয়ার পরে এটার ভিতরে দিয়ে দেবো হচ্ছে কয়েক টুকরো বরফ। বন্ধুরা বরফ তো আমাদের ফ্রিজে সবসময় থাকে, তো সেখান থেকে কয়েক টুকরো বরফ তোমরা এইভাবে নিয়ে নেবে। বরফ নিয়ে নেওয়ার পরে এই আলুর ভিতরে দিয়ে দেবে হচ্ছে জল। তো আলুর ভিতরে জলটা দিয়ে দেওয়ার পর দেখো এখানে কিন্তু আমার আলুগুলো মানে এখনও কিন্তু কালো হয়নি, কারণ আমি তোমাদের কিন্তু সঙ্গে সঙ্গেই দেখিয়ে দিচ্ছি। যদি আলুটা কালো হয়ে যেত তোমরা কিন্তু এই পদ্ধতিটা কিন্তু ব্যবহার করতে পারো। তো এখানে কয়েক টুকরো বরফ দেওয়ার পরে এটার ভিতরে তোমরা দিয়ে দেবে জল। জলটা দিয়ে এটাকে ভালো করে একটু ধুয়ে নিলেই কিন্তু দেখবে তোমাদের আলুর যে দাগটা আছে বা কালো হয়ে গিয়েছে সেটা কিন্তু একেবারে উঠে যাবে। এইভাবে এক থেকে দুই মিনিটের মতো রেখে দিতে পারো বা হচ্ছে তিরিশ সেকেন্ডের মতো রেখে দিতে পারো। তারপরে দেখো এইভাবে হাত দিয়ে তোমরা আর কি একটু ধুয়ে নিলেই কিন্তু দেখবে আলুটা কিন্তু খুবই পরিষ্কার হয়ে যাবে। তো দেখো কতটা সুন্দর হয়ে যাচ্ছে। আর এখানে যেহেতু আমার আলুটা অতটা কালো হয়ে যায়নি তার জন্য কিন্তু অতটা বেশিও কিন্তু বোঝা যাচ্ছে না। তবে তোমাদের আলু যদি কেটে রাখার পর এরকম কালো হয়ে যায় তোমরা কিন্তু এই পদ্ধতিটা ব্যবহার করতে পারো। তো আশা করো বন্ধুরা আমার এই টিপসটাও তোমাদের উপকারে এসেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিও।